আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাই। 5টা বেজে গেছে, বাচ্চারা সবাই উঠে গেছে, রেডি করাবো ওদেরকে। ঘুম রয়েছে না চোখা?
সালা এত।
এই যে প্রিন্সেস যাইবানি বাহিরে? হ্যাঁ, চোখে ঘুম রয়েছে না?
তুই রেডি আস না কেন?
মাশাআল্লাহ, ঈদ মোবারক ইসমাইল। আজকে মন খারাপ, আমরা ইসমাইলের মন খারাপ। হ্যাঁ, মন খারাপ। ওয়াও, ঈদ মোবারক। এই ড্রেস ভাল লাগে না? এটা পুরান ড্রেস পরবা, এটা সুন্দর। আচ্ছা আসো পরাই দিই। বাচ্চা মানুষ বোঝে ভালো লাগে আর না লাগে। ওর আম্মু বলতেছে পাঞ্জাবি পরার জন্য, বলে এটা ভালো না, এটা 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 পরবে। আসো বাবা পরাই দেই। ইসমাইল আব্বু আসো। মেকআপ করে রেডি, ভাবি বালি শুকাইছে না, তোমার লেগে আনছি মেকআপ। ঈদ মোবারক। এবার যেমন তান্দুরি কমই পড়ছে মানুষজন। ঈদ মোবারক। তোর কেমন লাগে? সুন্দর। ভাবির কি জ্বর, আল্লাহ খাসতেছে। সে মা
করে দিল টান সব দুধ দিয়ে দেশীয়।
আই বিলাই আয়, গাছ ফালাইছিস কেন? এমএসা গাছ ফালাইছিস কেন? চুন্নি। ভালো হয়েছে। চিনি কোন?